বন্ধুরা, বুঝতে পারছি না এই মমতা পিসি আসলে কি চাচ্ছেন। প্রথমে তো মহিলা ডাক্তারের ধর্ষণ এবং হত্যার ঘটনার পর কলকাতা পুলিশ ঠিকমতো কাজই করে না। সুপ্রিম কোর্টের বিচারপতিকে পর্যন্ত বলতে হয়েছে যে তিনি তিরিশ বছরে কোনো পুলিশের এত অবহেলায় কাজ করতে দেখেননি। এই মমতা পিসির পশ্চিমবঙ্গ পুলিশ দুর্ঘটনার পর ক্রাইম সিন রক্ষা করতে পারে না, হাসপাতালের বাইরে প্রতিবাদকারী মানুষদের নিরাপত্তা দিতে পারে না। আবার এই মমতা ব্যানার্জি কলেজের প্রিন্সিপালকে বরখাস্ত করার পরিবর্তে তাকে আরও বড় কলেজে বদলি করে দেয়। এত সব অবহেলার পর আজ কলকাতার জনতা ও জুনিয়র ডাক্তারদের রাগ এতটাই বেড়েছে যে তারা আন্দোলনে নেমেছে, কিন্তু তাদের আন্দোলনও করতে দেওয়া হচ্ছে না। তাদের ওপর টিয়ার গ্যাসের সেল ফেলা হচ্ছে, লাঠিচার্জ করা হচ্ছে, তাদের একটি রাজনৈতিক দলের এজেন্ট বলে জেলে পাঠানো হচ্ছে। শুধু এইটুকুই নয়, মমতা ব্যানার্জি এখন হুমকি দিচ্ছেন যে যদি বাংলায় হিংসা ছড়ায় তাহলে দেশের বাকি রাজ্যও বাঁচবে না। বাংলা পুড়লে দিল্লিও পুড়বে, আসামও পুড়বে, উত্তর পূর্বও পুড়বে, বিহার আর উত্তরপ্রদেশও পুড়বে। বুঝতে পারছি না একজন সিটিং সিএম আন্দোলন দেখে এতটা ভয় পেয়ে আতঙ্কিত হয়ে কিভাবে অন্য রাজ্যগুলিকে পুড়িয়ে দেওয়ার হুমকি দিতে পারে। আরে মমতা পিসি, আপনার তো রাজনৈতিক উত্থানই হয়েছে আন্দোলন করে। মনে আছে নব্বইয়ের দশকে এক বাম নেতার বিরুদ্ধে এক বোবা মেয়ের ধর্ষণের অভিযোগ উঠেছিল, তখন আপনি ধর্নায় বসে গিয়েছিলেন। সিঙ্গুরের ঘটনায় আপনার ধর্না পুরো দেশ দেখেছিল। মুখ্যমন্ত্রী হওয়ার আগে পর্যন্ত বছরের পর বছর যতদিন আপনি বিরোধীতে ছিলেন, আপনার রাজনীতি ধর্নার সঙ্গেই যুক্ত ছিল। আর আপনি এখন ধর্নাকারীদের সঙ্গে এমন ব্যবহার করছেন। প্রতিবাদ থামাতে আপনার সরকার ছ হাজার পুলিশকে রাস্তায় নামিয়েছে, হাওড়া ব্রিজ সিল করে দেওয়া হয়েছে, ছাত্রদের থামাতে ব্যারিকেড করা হয়েছে, জলকামান ব্যবহার করা হচ্ছে। এই পুরো অভিযানে একশোরও বেশি ছাত্র আহত হয়েছে, একশোরও বেশি ছাত্রকে হেফাজতে নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের সাইবার পুলিশ ডাক্তার মামলায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য দুশোরও বেশি লোককে নোটিশ পাঠিয়েছে। এক মেয়েকে তো গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছিল মহিলা ডাক্তারের বিচার চেয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট লেখার জন্য। কুণাল সরকার ও সুবর্ণ গোস্বামীদের মতো সিনিয়র ডাক্তারদের দুদিন আগে নোটিশ পাঠানো হয়েছে। আসলে বাংলায় হচ্ছেটা কি? প্রথমে পুলিশ তাদের কাজ ঠিকমতো করে না। যে মুখ্যমন্ত্রীর অধীনে এই পুলিশ, তিনিও পুলিশের গাফিলতি মেনে নেবেন না। আর এসবের ওপর যদি জনগণ রাগ প্রকাশ করতে চায়, তাহলে সেই জনগণের ওপর আপনার পুলিশ লাঠিচার্জ করবে। এটা গণতন্ত্র না মজাতন্ত্র?
জনগণের অধিকার নিয়ে এর চেয়ে বড় মজা আর কি হতে পারে, আপনারাই বলুন। এত বছর ধরে পিসির পুলিশের এটাও জানা ছিল না যে যাকে তারা সিভিক ভলেন্টিয়ার হিসেবে নিয়োগ করেছিল সে প্রায়ই মেয়েদের উত্ত্যক্ত করত, তার ওপর ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগও আছে। যে পুলিশ ধর্ষণ ও হত্যার ঘটনার কয়েক ঘন্টা পরেও সিদ্ধান্ত নিতে পারে না যে এটি হত্যা না আত্মহত্যা, এত বছরেও তাদের জানা ছিল না যে তাদের নাকের ডোকায় আরজিকর হাসপাতালে বছরের পর বছর ধরে কি ধরনের জালিয়াতি চলছিল। না তারা অপরাধের স্থান রক্ষা করতে পেরেছিল, না জুনিয়র ডাক্তারদের গুন্ডাদের থেকে সুরক্ষা দিতে পেরেছিল। কিন্তু একটা কাজে তারা এগিয়ে এবং নিষ্ঠার সাথে পালন করেছে, আর সেটা হলো যদি কেউ সোশ্যাল মিডিয়াতে অভয়ার বিচার চেয়ে বা পুলিশের কাজের গাফিলতি নিয়ে প্রশ্ন তুলেছে, তাদের সাথে সাথে নোটিশ পাঠানো হয়েছে। এরকম আরও অনেক কারণ রয়েছে যা প্রমাণ করে যে মমতা সরকার তাদের নিজের গাফিলতি স্বীকার করার পরিবর্তে একে ওকে সবাইকে দোষারোপ করতে ব্যস্ত। এর চেয়ে ভালো পশ্চিমবঙ্গবাসীদের জন্য আর কি হতে পারে? যারা প্রতিবাদ করছেন তাদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন এরা রাম আর বাম দলের গুন্ডা, এরা রাজনৈতিকভাবে প্রভাবিত। মমতা পিসি, আপনার কথা অনুযায়ী মেনে নিলাম যে প্রতিবাদকারীদের মধ্যে বিশেষ দলের লোকও আছে, তাই বলে কি তাদের দাবি খারিজ হয়ে যাবে? তারা কি দাবির যোগ্য নয়? রাজনীতিতে রাজনৈতিক দলের কাজ কি এটা নয় যে তারা প্রতিটা ইস্যুতে সরকারকে চাপ দেবে, সরকারকে প্রশ্ন করবে সরকার তার কাজ ঠিকমতো করছে কিনা? কৃষক আন্দোলনের সময় যখন এত মানুষ ট্রাক্টর নিয়ে দিল্লির লালকেল্লায় ঢুকে পড়েছিল, তখন তো মমতা ব্যানার্জি বলেননি যে এরা হিংসা করছে। লালকেল্লায় যখন কয়েকজন খালিস্তানি পতাকা উড়িয়েছিল, তখন তো কারো মনে হয়নি যে আন্দোলনটি রাজনৈতিকভাবে প্রভাবিত। সিএএ সময় যখন আসামকে ভারত থেকে বিচ্ছিন্ন করার কথা বলা হয়েছিল, দিল্লিতে দাঙ্গা করা হয়েছিল, তখন কেউ বলেননি যে আন্দোলনের আড়ালে দেশকে ভাঙার চেষ্টা চলছে। কিন্তু আজ যখন নিরস্ত্র ছাত্ররা রাস্তায় নেমেছে, তখন তাদের থামানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হাওড়া ব্রিজে লোহার ওয়েল্ডিং করেছে। আন্দোলনকারীরা যাতে ব্যারিকেড ভেঙে এগিয়ে আসতে না পারে তার জন্য জল কামানের ব্যবস্থা করা হয়েছে। আর যখন এগুলো হচ্ছে তখন কেউ এতে গণতন্ত্রের হত্যা দেখতে পাচ্ছে না। রাজ্য সরকারের কাজের পদ্ধতি নিয়ে সুপ্রিম কোর্টের বিচারকরা যে প্রশ্ন তুলেছেন তারও কোনো জবাব দিতে পারছেন না। আর এই সরকার ব্যস্ত অন্য রাজ্যের ঘটনাগুলো নিয়ে আলোচনা করতে।
আজ মমতা ব্যানার্জি সিবিআইকে জিজ্ঞাসা করছেন যে তারা দশ দিনে কি করেছে। আগে তিনি বলুন যে আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত অভিযোগ ওঠার পরেও আপনারা কি করেছেন? যখন আরজিকর হাসপাতালের সিনিয়র কর্মকর্তা আক্তার আলী বারবার চিৎকার করে বলেছিলেন যে sandip ghosh অনাথ লাশ বিক্রি করে, তখন আপনারা কি করেছেন? এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য প্রতি ছাত্রের কাছ থেকে পাঁচ থেকে আট লক্ষ টাকা নেয়, হাসপাতালের জন্য ওষুধ ও অন্যান্য সামগ্রী নেওয়ার জন্য ফার্মা কোম্পানিগুলোর থেকে কমিশন নেয়, তখন আপনারা কি করেছেন? এই অভিযোগগুলোর তদন্তের জন্য কমিটি গঠন করা হয়েছিল, সন্দীপ ঘোষের ট্রান্সফারের অর্ডারও জারি করা হয়েছিল, কিন্তু পরে কার নির্দেশে সন্দীপ ঘোষের ট্রান্সফার হয়নি? এর পেছনে কি রাম না বাম ছিল? এইসব প্রশ্নের কোনো উত্তর তো আপনাদের কাছে নেই। উল্টে ছাত্র আন্দোলনে এক বৃদ্ধের ছবি দেখিয়ে প্রশ্ন করেন যে তিনি ছাত্র আন্দোলনে কি করছেন। আরে ভাই, তিনি একজন সাধারণ নাগরিক, আর অন্য একজন সাধারণ নাগরিকের সাথে ঘটে যাওয়া নৃশংস অপরাধ ও হত্যার ঘটনার প্রতিবাদে আন্দোলনে নেমেছেন বিচার চাইতে। সারা পৃথিবীতে গণতন্ত্র এইভাবেই চলে। যতক্ষণ না পর্যন্ত জনতা খুব বেপরোয়া হয়ে ওঠে ততক্ষণ পর্যন্ত সরকারকে তাদের ক্ষোভ সামলানোর জন্য প্রস্তুত থাকতে হয়, কারণ কোনো সরকারই তাদের নিজেদের লোকেদের মিথ্যাবাদী বলে তাদের রাগকে খারিজ করতে পারে না, তাদের আন্দোলনকে খারিজ করতে পারে না, তাদের বিরুদ্ধে নিষ্ঠুরভাবে লাঠি চালিয়ে তাদের প্রতিবাদের অধিকার কেড়ে নিতে পারে না। কিন্তু আপনারা মনে হয় এই বিষয়টি বুঝতেই প্রস্তুত নন। কলকাতায় এত ঘৃণ্য অপরাধ হয়েছে যে পুরো পৃথিবী এই অপরাধে কেঁপে উঠেছে। মানুষের মধ্যে ভীষণ রাগ জমে আছে। আর আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী, স্বাভাবিকভাবেই সেই রাগের লক্ষ্যবস্তু আপনিই হবেন। কিন্তু রাগ দেখানোর প্রত্যেককেই রাজনৈতিক দলের এজেন্ট বলা, তাদের উদ্দেশ্যে এটা ওটা বলা, নোটিশ পাঠিয়ে তাদের ভয় দেখানোর চেষ্টা করা, এটা কোথায় ন্যায়সঙ্গত? মানুষের এই রাগকে ভয় পাবেন না, এটাকে দমন করবেন না, বরং এটাকে জানুন, তাদের প্রতি সহানুভূতি রাখুন, তাতেই গণতন্ত্রের মঙ্গল হবে, আর আপনার ও আপনার সরকারেরও। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।